আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। এখানে অনেকগুলা গুরুত্বপূর্ণ তথ্য আছে, যাদের হাতে ট্রেডিং স্টকগুলো আছে তাদের জন্য এখানে কিছু দিক নির্দেশনামূলক কথা থাকবেই, কারণ তাদের হাতে যে স্টকগুলো আছে তাদেরই সমস্যা অনেকগুলোতে। তো আপনারা পুরো ভিডিওটা শুনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন যেন অন্য বিনিয়োগকারীরাও সতর্ক হতে পারে। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। এক নম্বরে যদি আসি, ইফাদ অটোস লোকসানে তদন্তের দাবি। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে বলা হচ্ছে এ ব্যাপারে তদন্ত করার জন্য, কারণ ইফাদ অটোস ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে অন্যতম একটা ভালো কোম্পানি এবং শুধু ভালো কোম্পানি মার্কেটের জন্য না, মার্কেটের বাহিরেও যদি ব্যক্তিগতভাবে আমি কিছু সময় তাদের ব্যাপারে আমার জানার সুযোগ হয়েছে, তো আমি যতটুকু জানি তারা গাড়ি উৎপাদনে অনেক ভালো ইফাদ। তো এখন তারা সবসময় ইদানিংকালে বেশিরভাগ সময় তারা লোকসানে থাকে। তো বিষয়টা তদন্তের দাবি জানিয়ে আসছে। এই বিষয় আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যে ইনকামের উপরে ডিভিডেন্ড ডিক্লেয়ার যদি করে তাহলে কিছুটা হলেও কোম্পানিগুলা, ভালো ভালো কোম্পানিগুলাই উদ্ভট উদ্ভট আচরণ করে বসে মাঝে মাঝে। দু নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে 2024-25 সালে 5 ব্যাংকের বিনিয়োগকারীরা সুদ পাবেন না। ওই যে 5টি bank, Exim bank, Union bank, Global Islami bank, First Security Islami bank, Social Islami bank, মানে যে 5টা ব্যাংক বন্ধ হয়ে গেছে 2024 এবং 25 সালে এই ব্যাংকগুলোর আমানতকারী যারা আমানতকারী তারা কোনো সুদ পাবেন না। 3 নম্বরে যদি আসে, তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্সের পরিচালক নির্ধারণে অনিয়ম, 5 পরিচালককে অপসারণের নির্দেশ। হ্যাঁ, তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্সের এগুলা এটা নেগেটিভ একটা নিউজ অবশ্যই তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্সের জন্য। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আলহাজ টেক্সটাইলের বোনাস শেয়ারের সম্মতি দেয়নি কমিশন। যাদের কাছে আলহাজ টেক্সটাইল আছে তারা যে বোনাস শেয়ার ডিক্লেয়ার করছে, কারণ পুঁজিবাজারের তালিকাভুক্ত কোনো কোম্পানি যদি বোনাস শেয়ার ডিক্লেয়ার করে সেটার অনুমোদনের জন্য বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অনুমতি লাগে। হ্যাঁ, আর ব্যাংকের কোনো শেয়ার যদি ব্যাংকের কোনো ব্যাংক কোম্পানি যদি কোনো ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, স্টক এবং ক্যাশ দুটারই অনুমোদন লাগবে বাংলাদেশ ব্যাংকের প্লাস সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের, কিন্তু অন্য কোম্পানিগুলোর বেলায় শুধু কমিশনের। তো আলহাজ টেক্সটাইল যে বোনাস শেয়ার ডিক্লেয়ার করছে এটা সম্মতি দেয়নি। এরপরে পজিটিভ একটা নিউজ, সেটা হচ্ছে বেমেয়াদি 3 ফান্ডের খসড়ার প্রসপেক্টাস অনুমোদন।
এটা মিউচুয়াল ফান্ড বেমেয়াদি, মানে আমাদের এখানে পুঁজিবাজারে লিস্টেড যে মিউচুয়াল ফান্ডগুলো সেগুলো কিন্তু মেয়াদি, একটা নির্দিষ্ট সময় 10-15 বছর পরে এগুলো বন্ধ হয়ে যাবে। এদের নেব অনুযায়ী আপনারা এখান থেকে টাকা পাবেন। কিন্তু এখন যেটা বেমেয়াদি মানে এটা কিন্তু অন্যান্য স্টকের মতোই কোনো নির্দিষ্ট সময় থাকবে না। তো এর মধ্যে সম্ভবত মিডল্যান্ড ব্যাংকের একটা আছে, আরও একটা এই মুহূর্তে আমার নাম মনে নেই, আপনারা দেখে নেবেন। এটা ভালো, এটা মার্কেটের জন্য পজিটিভ দিক, কারণ এই মিউচুয়াল ফান্ডগুলো যখনই মার্কেটে আসবে তারা একটা অ্যামাউন্ট নিয়ে মার্কেটে আসবে এবং অ্যামাউন্ট এনে তারা ওই টাকা দিয়ে মার্কেটের স্টকগুলোই তারা ক্রয় করবে। অন্তত 70% টাকা তারা মার্কেটে ভালো ভালো স্টকগুলো তারা ক্রয় করবে। তো এটা মার্কেটের জন্য একটা পজিটিভ নিউজ, খুবই পজিটিভ নিউজ। অন্তত আমাদের এখানে ইয়ে বাড়ার জন্য, লেনদেন বাড়ানোর ক্ষেত্রে যে ব্যাপারটা আছে, যে আমাদের এখানে যে এমনিতে লেনদেন হচ্ছে না, সেক্ষেত্রে এটা ভালো কাজে দিবে। যদি এরা আবার খুব যত দ্রুত আসবে মার্কেটে ততই ভালো মার্কেটের জন্য। প্রভিশনের সময় পাচ্ছে আরও 14 প্রতিষ্ঠান। এটা হচ্ছে ওই যে 2010 সালের যে ইয়েটা আছে, মার্জিন ঋণ নিয়েছিল, সেটা তারা পরিশোধ করতে পারে নাই। তো এগুলো শুধু এগুলো 14 না, এর আগেও আরও অনেক, সবারই মেয়াদ বাড়াচ্ছে, অনেক বছর করে করে মেয়াদ বাড়িয়ে দিচ্ছে। এটা ভালো দিক, যাতে মার্কেটের উপর কোনো প্রভাব বিস্তার না করে, কারণ প্রেশার দিলে তো এমনিতে অবস্থা খারাপ। কমিশন এটা ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, আরও 14টা প্রতিষ্ঠানের সময় বাড়াচ্ছে। সিডিবিএল এর সমস্যা, বিও হিসাব খোলা যাচ্ছে না। এটা সিডিবিএল আসলে এটা খুবই প্রোটেক্টেড একটা এরিয়া, কিন্তু এখানে আমি জানি না কি হচ্ছে, তো কোনো তথ্য বাইরে আসতেছে কিনা সেটা অবশ্যই দেখার বিষয়। আচ্ছা যাই হোক, তাদের সমস্যার কারণে এখন নতুন যারা বিও অ্যাকাউন্ট করতে চাচ্ছে তারা করতে পারতেছে না। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে তারল্য বাড়াতে শেয়ারের নেটিং চাই ডিএসসি, সুরক্ষা চাই কমিশন। এটা হচ্ছে নেটিং করা, মানে এই মুহূর্তে ঢাকা স্টক এক্সচেঞ্জের আন্ডারে যে মানে ইয়েরা আছে, মানে তারা নেটিং করতে চাচ্ছে যেন তারল্য বাড়ে মার্কেটে, লেনদেনটা বাড়ে আর কি, যে আমরা 350-400 কোটি টাকা দেখি, এটা যেন মানে 800-900 কোটি টাকা। এটা খুব বেশি ভালো কিছু বয়ে আনবে না। একটা কাজ করা যায়, সেটা হচ্ছে আপনি নেটিং করার দরকার হলে যদি তারল্যই বাড়াতে চান, নেটিংই করবেন, তাহলে আপনি এই ইয়েটা বাদ দেন, মানে 3 ডেজ রবিবারে শেয়ার কিনে যে মঙ্গলবারে বিক্রি করে এটা বাদ দেন, এটা ছেড়ে দেন। এটা আপনি মানে এখন কিনে এখন বিক্রি করার ইয়ে দেন, T0 করে দেন, T0 করে দেন, তাহলে কার কি জ্ঞান আছে, কার কি বুদ্ধি আছে, ইয়ে আছে, কে কতটুকু প্রফিট চায়, কে কতটুকু কী করে না করে তখন বুঝে যাবে। আপনি এটা ছেড়ে দেন, আপনি T2 ধরে রাখছেন কেন? অন্তত T1 করে দেন যদি আপনি তারল্য বাড়াতে চান। কিন্তু T3-তে গিয়ে আপনি T2-তে গিয়ে মানে রবিবারে কিনে মঙ্গলবারে যদি আপনি ইয়ে করেন, ডিএসসিকে যদি এই অনুমতি দেওয়া হয় তারল্য বাড়ানোর জন্য, তারা নেটিং করতেছে, যদি নেটিং করার সুযোগ দেয় T2-তে গিয়ে, তখন যেটা হবে তারা আপনাদেরকে ধরিয়ে দেবে, ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ধরিয়ে দেবে। এটা আপনাদের যারা আমার ভিডিও শুনতেছেন, যারা বুঝার বুঝতেছেন, অনেক হয়তো বুঝবেন না, এটা খুবই মানে দেখতে খুব সাধারণ কথা হতে পারে। তারল্য বাড়াতে শেয়ার নেটিং চায় ডিএসসি, সুরক্ষা চায় কমিশন, এক লাইনের কথা, কিন্তু এটাতে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের উপর একটা ধ্বংসযজ্ঞ চালিয়ে দেবে ডিএসসি। আমি বলবো যে কমিশনের উচিত হয় T2 করে দেন, T1 করে দেন, রবিবারে কিনে সোমবারে যেন শেয়ার বিক্রি করতে পারে, আর না হয় T0 করে দেন, আর না হয় এটা বন্ধ রাখেন, নেটিং করার দরকার নেই, লেনদেন তারল্য বাড়ানোর দরকার নেই, তা ক্যাশ টাকা নিয়ে এসে তারল্য বাড়াক। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে সমতা লেদারের অনিয়ম, মানে অনেক নিয়ম কি বলে আর্থিক হিসাবে গরমিল, সমতা লেদারের আর্থিক হিসাবে গরমিল, যাদের কাছে সমতা লেদার আছে এগুলো থাকবে, আর্থিক হিসাবে গরমিল এরকম কোম্পানিতে। অলটেক্সের জমি কারখানা নিলামে তুলতেছে সোনালী ব্যাংক, যাতে দেখতেছেন আপনারা অলটেক্স কীভাবে পড়তেছে। তো এর জমি কারখানা নিলামে তুলবে সোনালী ব্যাংক, সব কিছু ধ্বংসযোগ্য হয়ে গেছে, এখন হিসাব নিকাশ ক্লোজ, ঘাটতি কোটা তারা সব কিছু ঠিক করে ফেলছে। এখানে অনেক কোম্পানি আছে এরকম করবে কিন্তু আপনাদের সাথে, তারা শর্টের ব্যাগ ভরে ফেলবে, আইপিওর মাধ্যমে আসছে, এসে সমস্ত টাকা মার্কেট থেকে নিয়ে গেছে, এখন তাদের কারখানা এটা সেটা। আপনারা ভালো স্টকের বিকল্প খুঁজতে যাবেন তো আপনারা হিসাব নিকাশ অন্যরকম হয়ে যাবে আপনাদের। অলটেক্সের বেলায় এরকম আরও অনেক অভাব নাই। এরপরে যে এটা সেটা হচ্ছে পর্সনের 76 কোটি টাকার হদিশ নেই। এটা আমি শর্ট নিয়ে ইয়েটা দেখলাম, অভ্যন্তরীণ ব্যাপারটা আমি দেখি নাই, তবে আমার কাছে যেটা মনে হচ্ছে আইপিওর মাধ্যমে তারা যে টাকা নিয়ে উঠাইছে মার্কেট থেকে, এখান থেকে 76 কোটি টাকা মেরে দিয়েছে হয়তো, এ কারণে হদিশ নেই। হ্যাঁ, এটা তো মানে শিবলি কমিশন যে ছিল এর আগের কমিশন, ওদের কাজে ছিল ভুয়া কোম্পানিগুলোকে মার্কেটে নিয়ে এসে টাকা মেরে দেওয়া। এরপর সর্বশেষ যেটা সেটা হচ্ছে অস্তিত্বহীন সম্পদের ঝুঁকিতে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল, মানে সম্পদ নাই কিন্তু সম্পদ দেখাচ্ছে, অস্তিত্বহীন সম্পদ মানে কাগজে কলমে দেখানো, যেটাকে বলে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল। সুতরাং আপনারা যাদের হাতে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল আছে আপনারা সাবধান হবেন। এই প্রত্যেকটা এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো ট্রেডিং স্টকের ক্ষেত্রে প্রযোজ্য, যেমন তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্স, ইফাদ অটোস, হ্যাঁ, তারপরে যে আপনার আলহাজ টেক্সটাইল, তারপরে যে আপনি Samata leather, Alltex, Fortune, Indo Bangla pharmaceutical. ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসের নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আসসালামু আলাইকুম।